তওবা করইন আল্লাহর কাছে, কোনো গুনাহ করতাম না। আল্লাহর কাছে খান্দইন একলা একলা বইয়া, নমাজ পড়ইন, তিলাওয়াত করইন, জিক্র করইন, তসবিহাত পড়ইন, ইস্তিগফার পড়ইন, সদকা খয়রাত করইন, আর ওখান দেখইন খার লগে কিতা আমার ভুল হইছে ওগুলা সংশোধন করইন। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের প্রতিপালকে কইতরা আমারে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি কবুল করমু। আর বাদে ফরমাইতরা ইন্নাল্লাযিনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যারা আমার কাছে দোয়া করা থাকি, তিরমিজি শরীফের riwayat আছে ইবাদাতি I an I আন আন দুআই, যারা আমার কাছে দোয়া করা থাকি মুখ ফিরাইয়া রাখে, যারা দোয়া করে না এরা জাহান্নামও লাঞ্ছিত হইয়া আপনার জাহান্নামের মধ্যে গিয়া পড়বে। যে তারা একটু অসংখ্য অগণিত মানুষ সকল মাফ করিয়া দেয়। রমজান মাস তোলা দিছইন যে বাকি 11 মাস যে শক্তি যে ফোর্সে আমরা রে গুনাহ করায় শয়তান, শয়তান দে সুফিদাতি শায়াতিন, সারা শয়তান ওগুলারে বান্দিয়া রাখা হয়ে যায়, জান্নাতের দরজা খুলিয়া দেওয়া হয়ে যায়, জাহান্নামের দরওয়াজা বন্ধ করা হয়ে যায়। খার লাগি? আমরার লাগি। এর বাদেও যদি আমরা গাফিল থাকি, এর বাদেও যদি আমরা বুঝি না যে আল্লাহর দিকে ফিরিতাম, আর খান থেকে আমরা হিদায়ত পাই। আমার দুস্ত হল, যার কারণে আমি কথা লম্বা করি আর না আমার অন্যদিকেও যাইতে লাগে, ওখান আমি অনুরোধ করমু, এই যে লাইলাতুন নিসফি মিন শাবান, আর তওবা করইন আল্লাহর কাছে, কোনো গুনাহ করতাম না, আল্লাহর কাছে খান্দইন একলা একলা বইয়া, নমাজ পড়ইন, তিলাওয়াত করইন, জিক্র করইন, তসবিহাত পড়ইন, ইস্তিগফার পড়ইন, সদকা খয়রাত করইন, আর ওখান দেখইন খার লগে কিতা আমার ভুল হইছে ওগুলা সংশোধন করইন। জীবন পরিবর্তন হয়, জীবন পরিবর্তন করইন, সংশোধন করইন, আল্লাহর রহমত পাইবা। আর এই একটা মানসিকতা লইয়া রমজানের দিকে আগুয়াই। আপনি যখন এই মানসিকতা লইয়া রমজানের দিকে আগুয়াইবা, আপনি চতুর্দিকে দেখবা যে আমার জীবন গুনার দ্বারা বেষ্টিত, জীবন অনেক গুনাহ হইছে, নিজরে গিল্টি ফিল করবা, নিজের মধ্যে লজ্জা এবং অনুতপ্ত ভাব আইব, আর ওভাবে রমজানও আপনি আগুয়াইবা, আর আপনার দিল এক আশা জাগিব যে ও মাসও আইয়ার, যে মাসও তো আল্লাহ তাআলা জাহান্নামের দরজা বন্ধ করে দেন, জান্নাতের দরজা খুলি দেন, অগণিত রহমত বর্ষণ করেন, আর আপনার দিল আইব আমি এক গুনাহগার, আমিও রহমত পাইতাম, আর আল্লাহর কাছে খান্দাত লাগবা, মেহনত লাগবা, আল্লাহর ইবাদত লাগবা, তখন আল্লাহ তাআলার রহমতের দরজা আপনিও আল্লাহ তাআলার সেই রহমত পাইবা, সেই রহমত অর্জন করবা, মাগফিরাত অর্জন করবা, জীবন পরিবর্তন করার ইরাদা করবা, জীবন পরিবর্তন হইব এবং রমজান অতিবাহিত হইতে হইতে দেখবা আপনার জীবন ওলা পরিবর্তন আইছে যে বাকি 11 মাসও আগে যে গুনাহ হইতো এখন আর এগুলা ওর না।
ওটা হইল প্রকৃত রমজানের উদ্দেশ্য এবং রমজানের মেসেজ। তো আমি আয়াত পড়ছিলাম, আল্লাহ তাআলা রোজারে ফরজ করছেন, কোন কারণে ফরজ করছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তুমি তাই তাকওয়াওয়ালা বনি যাও। প্রত্যেক ইবাদত তার কিছু মাকাসিদ আছে, উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া কোনো ইবাদত আল্লাহ তাআলা ফরজ করছেন না। নামাজেরও উদ্দেশ্য আছে, রোজারও উদ্দেশ্য আছে। রোজার উদ্দেশ্য কিতা? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তুমি তাই তাকওয়াওয়ালা বনি যাও, অর্থাৎ তুমি তাই গুনাহ থাকি বাঁচনেওয়ালা বনি যাও। তাকওয়া মানে কিতা? গুনারে ছাড়া, তোমাতার মধ্যে গুনাহ ছাড়ার মানসিকতা আইয়। দেখুন, এটা একটা মেন্টালিটি। এই মানসিকতা আপনার দেখতে লাগবো, আমি গুনাহ করতাম না। এরপরে কোনো গুনাহ হয়ে গেলে তখন এই মানুষে কিতা করব? লগে লগে ইস্তেগফার করব, লগে লগে আল্লাহর কাছে মাফ চাইব, লগে লগে দিলে খান দিব যে নামাতে কি ওলা গুনাহ হওয়ার। ও যার কারণে কিতা করবা, ও এই মেন্টালিটিটা ডেভেলপ করার লাগি আল্লাহ তাআলা এই রমজান মাস দিছেন, রোজা ফরজ করছেন। এই রোজার দ্বারা আমরা কিছু মেসেজ যখন পাই, একটা বড় মেসেজ হইল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলার নিষেধ করার কারণে হালাল জিনিস আমরা ছাড়ি দেই, খাওয়া আমরা ছাড়ি দেই, পান করা আমরা ছাড়ি দেই, স্ত্রীর লগে মিলামিশা ছাড়ি দেই। এই সবগুলা তো হইল হালাল জিনিস, কিন্তু আল্লাহ তাআলা নিষেধ করছেন, যার কারণে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা এই কোনো কাজ করি না। তো যে আল্লাহ তাআলার নিষেধ করার কারণে হালাল জিনিসও আমরা ছাড়িয়ার, এই মেসেজ আপনি লইতা, এই পেগাম লইতা, বাকি 11 মাস সেই আল্লাহ তাআলার নিষেধ করার কারণে হারাম জিনিসগুলাও ছাড়িতা। যেভাবে হালাল জিনিস আপনি ছাড়িতরা, খাওয়া কোনো হারাম কিচ্ছু নাই, কিন্তু আল্লাহ তাআলা কইছেন খাইও না, ও আমরা খাইয়ার না। একলা গরর ভিতরে ঢুকিয়াও আমরা খাইয়ার না। আল্লাহ তাআলা কইছেন জল পান করিও না। এখন তো থোড়া শীতর দিনও রোজা আইছে, ও 4-5 বছর আগর রোজা কত গরম রোজা আসলো, কত যারা খাম করতা বারে খাম করতা কি পরিমাণ পানির পিপাসা লাগতো। একলা গরো হামাইয়া খাইলে তো কেউ দেখের না, কিন্তু এরপরেও মানুষে জল পান করতা না একলা গিয়া, কারণ কিতা আল্লাহ দেখিলেইবা। এই যে একটা মানসিকতা, মেন্টালিটি, এই একটা ডর, ওটা আপনার বাকি 11 মাসও আপনার মাথাত বইতো। যে কোনো কাজ করতে সময় আপনার মাথাতে এই কথা থাকতো, আমার আল্লাহ আমারে দেখতা। মিছা মাতিতে সময় আপনার মাথা তাইতো, আমার আল্লাহ তো দেখতরা আমি মিছা মাতিয়ার, মানুষে হয়তো বুঝুক না। ওয়াদা খিলাফি করতে সময় হয়তো এই কথা মাথা তাইতো, আমার আল্লাহ তো আমারে দেখতরা আমি ওয়াদার উল্টা করিয়ার। গরর ভিতরে লুকাইয়া কোনো গুনাহ করতে সময় মানুষে দেখের না, আল্লাহ দেখতরা, এই কথা মাথা তাইতো। এইগুলা রোজার দ্বারা আল্লাহ তাআলা আমরারে প্র্যাকটিস করাইতরা, মশক করাইতরা, যাতে কিতা হয় আমরার গুনার আদতগুলা ছুটি যায়। আর গুনার আদত ছুটি গেলে আপনি আল্লাহর অগণিত অসীমিত রহমত পাইবা, মাগফিরত পাইবা, জাহান্নাম থেকে মুক্তি পাইবা, জান্নাতের দরজা খুলিয়া দেওয়া হইছে সেইগুলা পাইবা, অসংখ্য ফজিলত।
এক এক আমল, এক এক ইবাদত 70 70 গুণ সওয়াব, 700 গুণ পর্যন্ত সওয়াব, নফল ফরজর সওয়াব, এক ফরজ 10 গুণ ফরজর সওয়াব। এই যে এক নেকির সিজন খোয়া হয়, কোন কারণে নেকির সিজন খোয়া হয়? আমরা নেকির পরিমাণটা বাড়াইয়া, আমরা গুনাহ ছাড়িয়া নেকির পরিমাণ বাড়াইয়া আমরা যাতে আমরা মালিকের লগে সম্পর্কিত হয়ে যাই, আমরা আল্লাহর লগে আমরা সম্পর্ক স্থাপন করি, ওটাও রোজার উদ্দেশ্য। তো আমার দোস্ত হল, আমরা রোজা মাস যাতে আর গাফলতের মধ্যে না কাটাই। রোজা মাস ইফতারির মাস না, রোজা মাস জিলাফির মাস না, রোজা মাস কার্টন বরি বরিয়া অন্যর বাড়ি ইফতারি দেওয়া এবং দেওয়ানির মাস নাই। রোজা মাস হইল আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, ওয়া হুয়া শাহরুস সবরি ওয়াস সবরু সাওয়াবুহুল জান্নাহ। এই মাস হইল সবরের মাস। সবর একটা অন্যতম গুণ, সবর হইল সংযম, সবর হইল ধৈর্য, এমন একটা গুণ বিভিন্ন অর্থ এর মুফাসসিরিন একরাম হলে বর্ণনা করছেন। এই সবর গুণ আমরার ভিতরে আইতো। আজকে আমরার ভিতরে সব কিচ্ছু আছে, কিন্তু আমরার ভিতরে সবর গুণ ইকান নাই। সবর গুণ কোন সময় আইব? ওয়াজ করিয়া সবরের গুণ আয় না, ওয়াজ করিয়া ওয়াজ শুনিয়া এটা বোঝা যায় না। আছে না? সবর এই গুণ আছে বোঝা যাইব ওই সময় যখন প্রতিকূল অবস্থা আপনার উপরে আইব। অনুকূল অবস্থা ইখান কেউ আমল করতে পারতো না, প্রতিকূল অবস্থা আবার পরে বোঝা যাইব আপনার ভিতরে সবর আছে কিনা। যেমন উদাহরণস্বরূপ সবরের বিভিন্ন অর্থ আছে। একটা হইল চ্যালেঞ্জের সময় আপনি নিজরে মজবুতির সাথে জমাইয়া রাখা। দিনই কোনো চ্যালেঞ্জ আইছে, আপনারে মজবুর করা হয়েছে, আপনি ইমান ছাড়ি দিতা, নেক আমল ছাড়ি দিতা, শরীয়তের উল্টা করতা, এরপরেও আপনি নিজরে জমাইয়া রাখছেন যে আমার জেল হইলে হোক, আমারে কেউ মারলে মারি দেউক, আমারে কেউ গালিয়াইলে গালিয়াওক, আমি আমার দিনের উপরে তাকমু, আমি খেয়রের কোনো কিছু বুঝতাম নাই। ওটা হইল সবর। হাজারো প্রতিকূল অবস্থা থাকা সত্ত্বেও নিজের দিনের উপরে জমাইয়া রাখা, ওটা হইল সবর। সবরের আরেক অর্থ হইল অনেক সময় কোনো নেক কাজ করতে সময় একটু নিজের নফসর উল্টা যাওয়া লাগে, এই উল্টা যাওয়া ওখান আপনি মানিয়া নিতা, ওটা হইল সবর। এটাও আরেক অর্থ। যেমন ফজরের নমাজও ঠান্ডা শীতর রাত ফজরের সময় ব্ল্যাঙ্কেট থেকে বার হইয়া উজু করিয়া ঠান্ডার মাঝে মসজিদে গিয়া জমাতর সাথে নমাজ পড়া, ইকানোর লাগি বাক্কা একটা মেহনতর প্রয়োজন আছে। আপনি চাইলে ব্ল্যাঙ্কেট উড়িয়া ঘুমাইতা পারডা, হইতরা ঠান্ডা লাগে এখন বারোইয়ার না, কিন্তু আল্লাহর ডাকে এই আজানোর আওয়াজ শুনিয়া নমাজও হাজির হওয়ার লাগি আপনিও ঠান্ডারে বরদাস্ত করিয়া বারইয়া উজু করিয়া ঠান্ডার মাঝে মসজিদে যেন গিয়া আপনি হাজির হইতরা, এই যে আপনি একটা সংযমর পরিচয় দিছেন যে আপনার নফসে একটা সার, তার উল্টা আপনি করিয়া আল্লাহর হুকুমরে আপনি প্রাধান্য দিছেন। অর্থাৎ নেক কাজ করতে গিয়া অনেক সময় আপনার উল্টা নিজের নফসের উল্টা করা লাগে, এটা হইল সবর।
এরকম হয় অনেক সময়, একটা আল্লাহর হুকুমের উপরে আমল করতে গিয়া অনেক সময় নিজর স্বার্থ এবং নিজর নফসর চাহিদারে স্যাক্রিফাইস করতে লাগে। ওটা হইল সবর। আরেক সবরের অর্থ হইল সবরুন আনিল মাসিয়া, গুনাহ তাকি বাঁচার নাম সবর। গুনার কোনো সুযোগ আইছে, আপনি নিজের নফসরে গুনাহ তাকি আটকাইয়া রাখি দিলা। বিভিন্ন উদাহরণ আছে। কোনো যুবকরে মেয়ে প্রপোজ করলো, আমার লগে জিনা করো, আমার লগে ফ্রেন্ডশিপ করো, অ্যাফেয়ার্স করো, সেই যুবকে নিজরে আটকাইয়া রাখি দিল। হজরত ইউসুফ আলাইহিস সালামর লেখায় হইল মাআজ আল্লাহ, আল্লাহর পানা, হইল ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই, আমি এইরকম হারাম কামও যাইতাম নাই, হারাম রিলেশনশিপও যাইতাম না। ও যেন হারাম রিলেশনশিপও যাওয়া থাকি নিজরে বাঁচাইয়া রাখছে, আটকাইয়া রাখছে, জানে সার যাইতো যার না, সবর। হারাম পয়সা উপার্জন করার সামনে রাস্তা আছে, থোড়া এক লাইনে চললে লাখ টাকা পাই লইব, হারাম, এটা হারাম, কিন্তু জানের হারাম, কিন্তু লাখ টাকা পাই লইব, 50 লাখ পাই লইব। এরপরেও কিতা এই 50 লাখের লোভর কারণে হে কিতা করছে না, হে দেখে আল্লাহর নাফরমানি হইব, ইবাই গেছে না। ও যেন নিজরে আটকাইয়া রাখছে গুনার খাম তাকি, অটো হইল সবর। এটা ওয়াজ করা সোজা, প্র্যাকটিক্যাল ও বাস্তবায়িত করা এটা বহুত কঠিন। যারা করে এরা হইল সাবিরুন, সবর করনেওয়ালা। এরার ব্যাপারে কোয়া হইছে খুশখবরি, সুসংবাদ। আরেকজন মানুষ কোনো কারণে ঝগড়া লাগি গেছে নিজের বাইর লগে, নিজের বনির লগে, ওই তো পারে। এখন নফসে সার শিকাই লইতাম, নফসে সার বালা করে প্রতিশোধ নিতাম, বদলা নিতাম, কিন্তু আল্লাহরে ডরাইয়া আল্লাহ তাআলায় প্রতিশোধ নেওয়া পছন্দ করেন না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা পছন্দ করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নির্দেশ দিছেন, সিলমান কাতাআকা, আত্মীয়তার সম্পর্ক তোমার লগে কেউ যদিও ছিন্ন করে, তুমি তার লগে সম্পর্ক বহাল রাখো। ওয়াফু আম্মান যালামাকা, তোমার উপরে কেউ জুলুম করলে তারে মাফ করিয়া দেও। আল্লাহ রসুলের হুকুম, আপনার নফস আইছে শিকাই লইতাম, কিন্তু আল্লাহ রসুলের কথা শুনিয়া নিজের মধ্যে একটা ধৈর্য এবং সংযম আনা, ওটা হইল সবর। আমরা যে লগালগ উত্তেজিত হয়ে যাই, লগালগ কোনো ব্যাপারও রিয়াকশন করাত লাগি যায়, লগালগ প্রতিশোধ নেওয়ার মানসিকতা আমরার ভিতরে আই হয়, এইগুলারে কিতা কর্তা একটু প্রতিরোধ কর্তা, আবেগিক না হইয়া বুঝিয়া শুনিয়া চিন্তা করিয়া ডিসিশন নিতা, ওটা হইল সবর। হুজুগে কোনো সিদ্ধান্ত নেওয়া না, ইমোশনাল আবেগিক হইয়া কোনো সিদ্ধান্ত নেওয়া না, বুঝি শুনি সিদ্ধান্ত নেওয়া প্রত্যেকটা ব্যাপারে, কোনো এক ব্যাপারে নাই, বুঝি শুনি সিদ্ধান্ত নেওয়া। আপনার পারিবারিক ব্যাপারে হোক, সামাজিক ব্যাপারে হোক, পলিটিক্স হোক, রাজনীতিতে হোক, খারে ভোট দিতা, কোন পার্টিরে জিতাইতা ও ব্যাপারে হোক, এই প্রত্যেকটা ব্যাপারে বুঝি শুনি সিদ্ধান্ত নেওয়া, ওটা হইল সবর, যেটা আজকে আমরার মাঝে নাই। আমরা হুজুগে চলি, আমরা আবেগিক চলি, আমরা আবেগিক হয়ে যাই, আমরা ডাটার উপরে বেজ করিয়া কোনো জিনিসরে জাজ করি না, জাস্টিফাই করি না, অ্যানালাইজ করি না।
কোনো মুসলমান আনঅথেন্টিক কোনো খবর শুনিয়া এর উপরে বিশ্বাস করে তারে প্রকৃত মুসলমান কওয়া যায় না। হাদিসের মধ্যে তো কওয়া হইছে, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। এক মানুষ মিথ্যুক হওয়ার লাগি অতখান যথেষ্ট যে যেখান শুনলো ওখান আগে ফরওয়ার্ড করে দিল, আগে শুনাই দিল। আপনার দায়িত্ব কিতা? একজন মানুষে যে কোনো একজনের ব্যাপারে কোনো মন্তব্য করছে, কিচ্ছু কইছে, আপনি কিতা করতা? ওটা জাস্টিফাই করতা, ওখান দেখতা এই মানুষে যে আরেক ব্যক্তির ব্যাপারে কর এখান সঠিক না ভুল, জাস্টিফাই করিয়া এরপরে আপনি আগ বাড়াইতা। যদি এটা তথ্যভিত্তিক হয়, যদি এটা আপনার প্রমাণ থাকে এটার পিছনে, তখন আপনি কইন। কিন্তু মেহেজ অপবাদ আর আপনি শুনিয়াও লগে লগে ফরওয়ার্ড করে দিলা সোশ্যাল মিডিয়াত বা অন্যরে কই দিলা, মিথ্যুক হওয়ার লাগি অতখান কাফি। যার কারণে তো মুসলমান দেখুয়া হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। তোমার কাছে কোনো খবর আইলে এটা একটু যাচাই বাছ বিচার করিও, একটু যাচাই করিও, ইমোশনাল হইলে হইতো নাই, আবেগিক হইলে হইতো নাই। তো আমরা রে এই সবরর শিক্ষা এই রমজান মাসের মাধ্যমে দেওয়ার, সংযম আনো, ধৈর্য আনো। জেলা খুব পিয়াস লাগছে, সামনে ওলা পানির বোতল রাখা আছে, একলা গরো বোয়াত, কিন্তু এরপরেও আপনি কিতা করডা না, আপনার সাহসে দেড় না, পানির বোতল খুলিয়া আপনি রোজা অবস্থায় পানি খাইলেইতা, আমারে তো খেয়েও দেখের না, দিলর ভিতরে আছে যে আল্লাহ দেখতরা, ও কারণে আপনারে পানি তাকি নিজরে আটকাইয়া রাখতরা, ওলা আপনি নিজরে মিশা মাতা তাকি আটকাইয়া রাখতা, অন্যরে গালি দেওয়া তাকি আটকাইয়া রাখতা, অন্যর গীবত করা তাকি নিজরে আটকাইয়া রাখতা, অন্যর উপরে গুসা করা এবং প্রতিশোধ নেওয়া তাকি আপনারে আটকাইয়া রাখতা, অন্যর হক মারা তাকি নিজরে আটকাইয়া রাখতা, বনির হক মারা তাকি নিজরে আটকাইয়া রাখতা, নিজের ভাই বনির লগে ঝগড়া করা তাকি নিজরে আটকাইয়া রাখতা, অন্যর লগে দুর্ব্যবহার করা তাকি নিজরে আটকাইয়া রাখতা, অন্যর লগে ওয়াদা খিলাফি তাকি নিজরে আটকাইয়া রাখতা। ওটা হইল রমজানের শিক্ষা, ওটা হইল সবরের শিক্ষা, ধৈর্যের শিক্ষা, যেটা রমজান দ্বারা আমরা দেওয়ার। ও সবরু সওয়াবুহুল জান্নাহ, আর যার ভিতরে সবর আইব তার সওয়াব অর্থাৎ তার পরিণতি হইব গিয়া জান্নাত। তো সবর আমরার ভিতরে আইতে লাগবো। এগুলা প্র্যাকটিসের জিনিস, এগুলা এমনি আয় না। দিন আমরার দিন থিওরিটিক্যাল, শুধু থিওরি নাই, আমরার দিন হইল একটা প্র্যাকটিক্যাল দিন, যেটা আপনার আমলি আপনার ব্যবহারিক জীবনও আইতো, এক একটা জিনিস আইতো। আমরা যার কারণে কিতা হয় নমাজ পড়ি, কিন্তু নমাজের প্র্যাকটিক্যাল কোনো রিফ্লেকশন আমরা দেখি না। হালাকি আল্লাহ তাআলা ফরমাইতরা ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজে মানুষরে কিতা করে খারাপ কাজ, বেহায়াইর কাজ, নির্লজ্জতার কাজ তাকি আটকাইয়া রাখে। আমরার মানুষে নমাজ পড়িয়া বারইয়া মিশা মাতের, দুকা দের, কারণ কিতা? কারণ হইল নমাজ দ্বারা যে মেসেজ, যে বার্তা যেটা পাইতো, যেটা হে প্র্যাকটিস করতো, যে গুনাহ তাকি ছাড়ার একটা প্র্যাকটিস করতো, এটা ওর না।
তো আমার দোস্ত হল আমি ওখান কইতাম সাইয়ার আমার যাইতে লাগবো অন্য এক জায়গা, আমার মেহমানও একজন আইসুন বাইরা থাকি, তাই নো ইন্তজার করবা। আমি ওখানে কইমু রমজান মাস সামনে, আর আল্লাহকে ওয়াস্তে এই শাবান মাস সামনে, লাইলাতুন নিসফি মান শাবান, শবে বরাত, এই রাতগুলা, এই দিনগুলা, এই মাসগুলারে খাজো লাগাই, গুনার আদতরে ছাড়ইন, নিজের ভিতরে ধৈর্য, শক্তি, সংযম, সহনশীলতা, টলারেন্স ওগুলা নিজের মধ্যে আনইন, উত্তম গুণাবলী আনইন, ভালো আচরণ আনইন, অন্তরে হিংসা, বিদ্বেষ, অহংকার, রিয়া ওগুলা থেকে বার করইন, বেশি করে জিক্র করইন, বেশি করে তিলাওয়াত করইন। কোরআন, রমজান মাস কোরআনের মাস। রমজানের অত ফজিলত কোন কারণে? কোরআনের কারণে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আর যে রাত কোরআন নাজিল হইছে সেই রাতকুর আরো ফজিলত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আরো ফজিলত। তো এই মাসগুলার সম্পর্ক কোরআনের লগে, কোরআন বেশি করে তিলাওয়াত করইন, কোরআন তিলাওয়াত করা শিখইন, কোরআনের দর্শর আয়োজন করিয়া কোরআন বুঝার চেষ্টা করইন, বেশি করে ইস্তেগফার পড়ইন, বেশি করে দুরূদ শরীফ পড়ইন, বেশি করে সদকা খয়রাত করইন, আর বেশি করে আল্লাহর কাছে দোয়া করইন। আমরা দোয়া করতে বড় কঞ্জুসি করি। আল্লাহ তাআলা যে দোয়া করে না তারে অপছন্দ করেন, হাদিসের মধ্যে আছে। আর যে বেশি দোয়া করে আল্লাহ তাআলা তারে বেশি পছন্দ করেন। মানুষের কাছে বেশি খুঁজিলে মানুষে নাপছন্দ করে, আল্লাহর কাছে কম খুঁজিলে আল্লাহ অপছন্দ করেন, আল্লাহর কাছে বেশি খুঁজিলে আল্লাহ পছন্দ করেন। এবং যে আল্লাহর কাছে খুঁজে না তারে তো জাহান্নামের ধমকি দেওয়া হইছে। আল্লাহ তাআলা ফরমাইতরা, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাতান প্রতিপালকে কইতরা আমারে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি কবুল করমু। আর বাদে ফরমাইতরা, ইন্নাল্লাযিনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যারা আমার কাছে দোয়া করা থাকি, তিরমিজি শরীফের riwayat আছে, ইবাদাতি I an দুআই, যারা আমার কাছে দোয়া করা থাকি মুখ ফিরাইয়া রাখে, যারা দোয়া করে না এরা জাহান্নামও লাঞ্ছিত হইয়া আপনার জাহান্নামের মধ্যে গিয়া পড়ব। তাই আমার দোস্ত হল রমজান মাস আর বেশি করে দোয়া করবা, তাহাজ্জুদের সময় নামাজ পড়বা, বেশি করে দোয়া করবা, অন্যান্য তাহাজ্জুদ বিশেষ করে 10-15 মিনিট আগে উঠি যাইবা, 10-15 মিনিট আগে উঠি যাইবা, 2 থাকি লইয়া 8 রাখাত যতক্ষণ আপনি পারেন তাহাজ্জুদের নমাজ পড়িবা। আর অন্তত 10 মিনিট বইয়া সবরে কইয়ার, গর মা বই নকলরে কইয়ার, আপনারা প্রত্যেকেরে কইয়ার, প্রত্যেকের দায়িত্ব একলা আন্দারির মাঝে 10 মিনিট বইয়া হাত উঠাইয়া আল্লাহর কাছে খান্দিবা, ওগুলো হইল আসল দোয়া। আল্লাহর কাছে নিজের দিলর কথা কইবা, গুনাহ তাকে মাফ চাইবা, আল্লাহর কাছে দোয়া করবা, জীবন পরিবর্তন করার লাগি, গুনাহ মাফ করাইবার লাগি, গুনার আদত ছুটাইবার লাগি আল্লাহর কাছে খান্দিবা, দোয়া করবা। আল্লাহ তৌফিক দিলে যদি দোয়া করইন, এইরকম আল্লাহর লগে সম্পর্ক স্থাপন করইন, দেখবা জীবনের মধ্যে পরিবর্তন আইব। রমজান মাস সেহরির সময় উঠিবা, সেহরি খাইবা। কোনো মানুষে উজরালা মানুষ ছাড়া কোনো মানুষে ফজরের নমাজ জমাতর সাথে না পড়িয়া ঘুমাইবা না। ইখান কইবা না যেন সেহরি খাইলাইছি, পেট ভরি গেছে, ঘুমাই যাই, বাদে উঠিয়া পড়িমু, বা একলা পড়িলাই, বাদে উঠি বাদে জিও করলাইমু, একলা পড়িয়া ঘুমাই যাই। এইরকম বদবখতি আর কিচ্ছু হইতে পারে না। বেমারি মানুষ, মাজুর মানুষ, মুরব্বী মানুষ হইলে অন্য কথা, নর্মেল সাধারণ বালা স্বাভাবিক মানুষ, আর মসজিদও মোটামুটি দাঁড়ো আছে, এমন দূরই নাই, মেঘ তুফানও নাই, শরীর উজরও নাই, আর রমজান মাসও যদি ফজরের জমাতো আমরা পাবন্দি করতাম পারি না, আর কোন দিন করতাম? যার কারণে রমজানুল মুবারকও ফজরের জমাতো যদি আপনি কমি করেন, জানিয়া রাখবা আপনি রমজানুর রহমত পাইতরা না, আপনি রহমত থেকে বঞ্চিত হইতরা, জানিয়া রাখুন। আমি আগেও কইছি জীবন পরিবর্তন করতা, গুমত আকবার রহমত পাইবা অত সোজা নাই। আল্লাহ তাআলা সুযোগ দিছইন, এটা সুযোগ। এমনে হয়তো উজোর আল্লাহ কবুল করি লইবা যে আল্লাহ গুমও আসলাম, বুধ পাইছি না, ঘুম ভাঙছে না, ফজর ছুটি গেছে। রমজান মাসে তো এই উজোর নাই, উঠিয়া সেহরি করলায়, বালা বালি খানি খাইতাই পারলায়, সবটা করতাই পারলায়, নমাজের সময় আইলো ঘুমাই গেলা, ইনো তো উজোর নাই। যার কারণে এই গলতি যাতে না হয়, নফল ইবাদত হল বেশি করি করবা, জিকির বেশি করি করবা, ইস্তেগফার বেশি করি করবা, দুরূদ শরীফ বেশি করি ফাটাইবা, তিলাওয়াত জানইন না তিলাওয়াত শিখবা, আর তিলাওয়াত জানইন বেশি করে কোরআনের তিলাওয়াত করবা। কোরআনের তিলাওয়াতও আমরা বড় ফিসে, আর বেশি করে দোয়া করবা আল্লাহ তাআলার কাছে। আমি আর কথা দীর্ঘ করিয়ার না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোয়া হুনা থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া হুজুরে দিবা।